বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা আপনার এই একটা একশো ওয়াটের amplifier আপনার রেডি হয়েছে। প্রথমেই বোর্ডটা দেখিয়ে দিচ্ছি। টিআইপি একচল্লিশ বিয়াল্লিশ দিয়ে কাজ করা আছে, একটা বাহান্নশো, একটা উনিশ তেতাল্লিশ, আর দুটো ক্যালটনের চার হাজার সাতশো বাই পঞ্চাশ, আর একটা আপনার চব্বিশ চব্বিশ পাঁচ অ্যাম্পিয়ার ট্রান্সফরমার পিওর কপারের, একটা ওয়ান অ্যাম্পিয়ার ব্যবহার করা আছে বারো জিরো বারো। ঘাটটা অবশ্যই লোহার লোহার ব্যবহার করা আছে ঘাটটা। আর আপনার এটা দিয়ে আপনার deck বেস সেকশন, লাইটের bass treble mid power section সবটাই করা আছে এটার মধ্যেই, ঠিক আছে। আর এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, এটা হাম আছে, এটা ওয়েট আছে, ভলিউম বেস টোন মিড। এটা ওপর দিয়ে করালে আপনার নর্মাল, নিচে দিয়ে করালে deck বেস। আর এটা লাইটটাকে ডট বার করার জন্য। আর একটা ডাইরেক্ট অডিও ইন আউট আছে, আর একটা আপনার ডেকের আউটপুট আছে, deck আউটপুট যেমন করবেন কোনো অসুবিধার ব্যাপার নেই। আর এটা পাঁচ অ্যাম্পিয়ারের সুইচ ব্যবহার করা আছে, আর ভালো মানের একটা ব্লুটুথ প্যানেল, আর স্কিলের একটা এসি কর। ব্যাক প্যানেলটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক প্যানেল, speaker টার্মিনাল, আপনার ইনপুট আউটপুট আর ফ্যানটা ভালো করে কেটে বসিয়ে দেওয়া আছে, ঠিক আছে। আর হিটসিংটা দেখে নিতে পারেন কতটা লম্বা, তিন ইঞ্চি লম্বা লম্বা আছে, আর আপনার দু ইঞ্চি তিন ইঞ্চির মতনই প্রায় চওড়া আছে, ঠিক আছে। আর আপনার তেমন কিছু দেখানোর নেই গো। তারের ওয়ারিং দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ভালো মানের তার দিয়ে কাজ করা হয়েছে, দেখে নিতে পারেন। আর এই বোর্ডটা অনেকবার ব্যবহার করেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন বোর্ডটা কী কোয়ালিটি আছে না আছে, ঠিক আছে। এরপর স্পেসিফিকেশানের ব্যাপারে চলে যাই। এটা একটা একশো ওয়াটের amplifier, আপ টু দুশো ওয়াট অবধি লোড নিতে পারবেন, ঠিক আছে। দুটো আশি বা দুটো একশো, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি খুব ভালো বাজবে, কোনো প্রবলেম হবে না। আর হিটিং ইস্যু নেই এতে, ঠিক আছে, মানে তেমন হিট হয় না অ্যাম্পলিফায়ারটা। আর এখানে এটা বলতি, এটা ভলিউম মিড টোন সার্কিট, এটা ভলিউম মিড টোন আর বেস। আর এটা হচ্ছে ভিউ লাইটটা, এই সেকশানটা গোটাটাই। আর আপনার এটা হচ্ছে deck বেস সার্কিট, এটুকুনির মধ্যে করে দেওয়া যায় ভালো রকম করে। আর আর এটা আপনার হরিপাল যাচ্ছে, ঠিক আছে। হরিপাল যাচ্ছে, পার্সেলে যাচ্ছে এটা। সব ভালো করে গুছিয়ে দেওয়া যায়, গুছিয়ে কাজ করা হয়েছে। কোনো মিস্ত্রি যদি কাজও করে ভবিষ্যতে কোনো অসুবিধা হবে না। আর এটা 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 হচ্ছে ফার্স্ট পার্ট, ঠিক আছে। এর দ্বিতীয় পার্ট আর একটা আসবে, এটা ডিটেলস ভিডিও বলতে পারেন, ভিউ লাইটও দেখে নিতে পারেন, কোনো টেরা বাঁকা নেই, একদম সমান কাজ করা আছে। আর এখানে টিসিগুলো সব অ্যালকনের দেখে নিতে পারেন, কতটা ফোকাস করা আছে অ্যালকনের সবকটাই, এ টু জেড মাল সব টিসিগুলো অ্যালকন, ঠিক আছে। আর আর তেমন কিছু দেখানোর আছে বলে মনে করছি না। আর ট্রানজিস্টারগুলো দেখে নিতে পারেন, ভালো মাল ট্রানজিস্টারগুলো। বোর্ডের সিস্টেমটা একবার দেখিয়ে দিচ্ছি, সব হাফ ওয়াটের রেজিস্টার দিয়ে কাজ করা হয়েছে, ঠিক আছে, সব হাফ ওয়াটের রেজিস্টার। আর ট্রান্সফর্মার কোডটাও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি একবার, দেখে নিন, ঠিক আছে বন্ধুরা। আর সব কিছু ভালো করে ওয়াশার দিয়ে আর নিচে প্রেসার দিয়ে আটা আছে, দেখে নিতে পারেন, কোনো ব্যাপার নেই। আর এটা টেস্টিং খুব তাড়াতাড়ি আসবে। আর যদি কারো এমনি পছন্দ হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা পূর্ব বর্ধমান, ভাতাড় বলগোনা। এখানে ভিডিওটা সমাপ্ত করছি। এরপর এটার সেকেন্ড পার্টটা আসবে, এটা টেস্টিং ভিডিও আসবে, ঠিক আছে। দেখতে থাকুন আপনারা Jit audio system. এখানে ভিডিওটা সমাপ্ত করছি, ধন্যবাদ।